আমরা আজকে একটা পেশেন্ট দেখছি, তো ওনার কমপ্লেইন হচ্ছে তার প্রথমত ছিল তার back pain, আপনার তার পেটে একটা হার্নিয়া ছিল, আফটার সার্জারি তার শুরু হয় back pain, তার কিছুদিন পর হয় তার থোরাস neck pain এবং তার পায়ের গোড়ালি ব্যথা। তো আমরা তাকে ফার্স্ট অ্যাসেসমেন্ট করলাম। অ্যাসেসমেন্ট করার পরে তার দেখলাম যে তার ডিফর্মিটিটা বা মেকানিক্যাল ফল্টটা তৈরি হয়েছে কোথায় থেকে, সার্ভিকো ম্যান্ডিবুলার ডিসফাংশন। তো আমরা তার ফার্স্ট সার্ভাইকাল ম্যান্ডিবুলার ডিসফাংশন অর্থাৎ C0 বা C1টা কারেকশন করছি। এবং আমরা দেখলাম যে যেহেতু তার সার্ভিকো ম্যান্ডিবুলার ডিসফাংশন, আমরা কয়েকটা জায়গা কারেকশন দেখলাম। C1-এ প্রেশার দিয়ে সে বলে pain, আবার টিএম জয়েন্ট ইয়ে করে হা করেন বাবা, কোনটা পেনফুল? লেফট সাইড তার পেনফুল। আমরা অ্যাসেসমেন্ট করে লেগ লেন্থ টেস্ট করে আমরা সেটা পেয়েছি। তো তার যতই back pain হোক বা পায়ের গোড়ালি ব্যথা হোক, আমরা আফটার অ্যাসেসমেন্ট পরে আমরা বুঝতে পারবো আসলে ট্রিটমেন্টটা কোথায় দিয়ে শুরু করতে হবে। আমাদের ট্রিটমেন্টটা এখান দিয়ে শুরু করতে হবে। আমরা করে দেখি। একদম ছেড়ে দেন বাবা, হ্যাঁ, আপনি নিঃশ্বাসটা নেবেন এভাবে 4 সেকেন্ড ধরে নিঃশ্বাস নেবেন মুখ দিয়ে এবং 6 সেকেন্ড ধরে ছাড়বেন, ঠিক আছে? নেন নিঃশ্বাসটা নেন, ছাড়, হ্যাঁ, নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন, একদম ছেড়ে দেন, মুখ দিয়ে ছাড়েন বাবা, আপনার শ্বাস প্রশ্বাসটা চালান, হ্যাঁ, আবার নেন, নাক দিয়ে নেন, মুখ দিয়ে ছাড়েন। আপনার বাসাটা কোথায়?
কাপড়।
কাপড় না, একদম ছেড়ে দেন, রিল্যাক্স। হ্যাঁ, আপনি আমার হাতে দিয়ে কনসেন্ট্রেশন দেওয়া দরকার নেই, আপনি শ্বাস প্রশ্বাসটা চালান ঠিক মতো, নেন বড় করে, ইয়েস, ছেড়ে দেন, ঘাড় ছেড়ে দেন, রিল্যাক্স। ওকে, আবার আপনি কিসে জব করেন, কিসে?
গল্পে।
ওকে, রিল্যাক্স, নেন। ওকে, তাহলে আমরা ফার্স্ট তার C1টা কারেকশন করলাম। এবার দেখেন তো বাবা pain আছে কিনা, ব্যথা লাগে? No pain. এবার আমরা টিএম জয়েন্টটা দেখব, একদম ইজি। হ্যাঁ, হা করেন, হা হা, কোনটা পেনফুল? হা করেন আবার, এটা লাগে। ওকে, টিএম জয়েন্ট আবার বাবা নিঃশ্বাস হবে, নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। ওকে, আবার নো কন্ট্যাক্ট, একদম ইজি। ওকে, এবার হা করেন, লাগে? লাগছে? এটাই লাগছে? আর একবার করেন দেখি, শক্ত না বাবা, কেয়ার, আবার নিঃশ্বাস। ওকে, এবার হা করেন, লাগে, কমছে। এবার ক্রেনিয়ামটা দেখব। এটা দুটো ঘটনা ঘটতে পারতো, তার সার্ভাইকাল যদি সিনড্রোম হতো সার্ভাইকাল, তাহলে আমরা অ্যাসেসমেন্ট করে বুঝতে পারতাম লেফট সার্ভাইকাল সিনড্রোম আর রাইট সার্ভাইকাল সিনড্রোম। দেখলাম না, তার লেফট সার্ভাইকাল সিনড্রোম না রাইট সার্ভাইকাল সিনড্রোম।
সেটা একটা প্রবলেম আছে ব্রেনে, ইটিটি কি বলে ব্রেনে, কি বলে এটা যে না ইটিটি না কি বলে,
হ্যাঁ, পাটা ছেড়ে দেন। হ্যাঁ, সিটি স্ক্যান করছেন, এমআরআই না ইয়া করছেন?
না না ইটিটি ওই যে ইসিজি মতন।
আচ্ছা, ব্রেনের করছেন?
হ্যাঁ, ওই দুই ব্রেনের সাথে কোনো সম্পর্ক নেই, একটু ঝামেলা আছে।
আচ্ছা ঠিক আছে। ডাক্তার বলছে
রিপোর্টেই আমার কাছে ছিল 3-4 বার
যে দুই ব্রেনের সাথে মানে দুই সাইডের সাথে সম্পর্ক নাই।
সম্পর্ক। তার কারণ হচ্ছে কি, আম্মা স্ট্রোক করছিল তো, ওই রাত জাগতাম বেশিরভাগই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই একটা উইক হয়ে গেছে,
হ্যাঁ, এটা হতে পারে, উইক হতে পারে, বাট সম্পর্ক তো অবশ্যই আছে।
মানে ওই জন্য একটা ভালো একটা উইক, ওই কারণে আমার ঘুম হয় না আজকে প্রায় 16 বছর।
আচ্ছা আচ্ছা, 16 বছর ঘুমায় না। তা আপনাকে একটা সুন্দর টেকনিক শিখাই। হ্যাঁ, এই অ্যান্টিরিয়র হেয়ার লাইন থেকে ঠিক 4 আঙ্গুল আর 3 আঙ্গুল ঠিক এই জায়গাতে আপনার হাতে জাস্ট এইভাবে ট্যাপিং করবেন, ঠিক আছে? তারপর আমি এখন মেডিকেল আকুপাংচার একটা টেকনিক অ্যাপ্লাই করছি আজকে। আপনি কালকে এসে আমাকে জানাবেন, কালকে আমি চেম্বার করবো, ঠিক আছে? আপনার আজকে ঘুম হয়েছে কেমন, আমরা কালকে রেজাল্ট নিব।
ওষুধ খাবো না।
না, নো নো ওষুধ আজকে খাবেন না, জাস্ট ট্যাপিং আর আমি মেডিকেল আকুপাংচার করে দিচ্ছি, ঠিক আছে? জাস্ট এই জায়গায় দেখেন তো, এটা pain আছে? No pain. ওকে ছাড়েন। এটা একটা টেকনিক, এর নাম হচ্ছে CV4 technique. হ্যাঁ, এটা দিয়ে আপনার থুতনিটা নিচের দিকে চাপ দেবেন বাবা, দেন আমার হাতের উপর চাপ দেন, আমার হাতের উপর চাপটা বলো, ইয়েস, রিল্যাক্স, আবার দেন রিল্যাক্স। তাহলে তার pain এটা হচ্ছে থোরাসিক, আমরা কারেকশন করতে কোথায়? প্রথমত সার্ভিকো ম্যান্ডিবুলার এবং ক্রেনিয়াম। দেন চাপ দেন জোরে, ওকে, আবার, ওকে, আবার রিল্যাক্স, ওকে। দেখি ব্যথা কোন হাতে নামে বলছিলেন? কোন হাতে? এই হাতে।
এখানে এখান থেকে
আচ্ছা আমি দেখছি, রাখেন, ছেড়ে দেন, একদম ফুল আসতে হবে, একদম ছেড়ে দেবেন, রিল্যাক্স, হঠাৎ লাগে। এখন দেখেন তো লাগে কিনা, ভালো করে দেখেন, এই লাগে না? ওকে ওকে ওকে, কোনো প্রবলেম নেই, শক্ত না, একদম ওকে ওকে। এখন দেখেন তো হালকা, এই হাতে দেখি, এই হাতে কি রড পরানো আছে না কিছু নেই?
না, রড পড়ানো নেই।
ছেড়ে দেন, শক্ত না। আবার উপরে এসে তো বাবা, আমরা আবার অ্যাসেসমেন্ট করবো। দুই হাত পেছনে দেন, অলরেডি তার ব্যালেন্স ওকে, কিন্তু তার কমপ্লেইন ছিল কোথায়? থোরাসিক লেভেলে পেন। এবার আমরা থোরাসিকের তার আগে আমরা আরেকটু অ্যাসেসমেন্ট ইয়ে করে দেখে ঘাড় ঘোরানো। আচ্ছা, ঘাড়টা সোজা করেন বাবা, ঘাড়টা সোজা করেন। হ্যাঁ, আমরা দেখবো, ওটা দেখবো। ঘাড়টা সোজা করেন, হ্যাঁ। আচ্ছা, এবার আপনি কাজ করেন, আমরা ডেরিফিল টেস্ট করব। ওকে, এটার নাম হচ্ছে ডেরিফিল টেস্ট। এটা ছিল শর্ট, এটা ছিল লং। ওকে, এবার ডেরিফিল টেস্ট করে দেখি তো, শর্টটা দেখা যাচ্ছে লং, দেখো এ পায়ের আর এই পায়ের তুলনায় দেখি এ পায়ের বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
তাহলে শর্টটা যদি লং হয় তাহলে ডেরিফিল টেস্ট পজিটিভ। ডেরিফিল টেস্ট পজিটিভ হলে তাহলে হবে PI ilium. PI ilium means হচ্ছে এই ইলিয়ামটা পোস্টেরিয়র আছে, আসলে তাই আছে কিনা আমরা দেখি। মানে ইলিয়াম ডিসফাংশন, পিআই হতে পারে, এএস হতে পারে, পিআই হতে পারে, ডেরিফিল পজিটিভ হলে। আর ডেরিফিল নেগেটিভ হলে তার প্রবলেম স্যাক্রাম, ঠিক আছে? স্যাক্রামের অনেকগুলো কেস হতে পারে, অ্যান্টিরিয়র বেস স্যাক্রাম হতে পারে, পোস্টেরিয়র বেস স্যাক্রাম হতে পারে, আইএন হতে পারে, ইএক্স হতে পারে। তো আমরা দেখতে তার পেলাম হচ্ছে ইলিয়াম ডিসফাংশন। সেটা আমরা এখন যেহেতু এটা শর্ট, আমরা এটাকে মনে করতে পারি পিআই, তাহলে এটাকে অ্যান্টিরিয়র সুপিরিয়র করে দিলাম। এবার দেখবো ব্যালেন্স হয় কিনা। যদি ব্যালেন্স হয়ে যায়, ওকে, এবার আবার ইমব্যালেন্স করে দেখি, ব্যালেন্স, আবার দেখি ব্যালেন্স, ব্যালেন্স। এটাকে যদি আমরা করি মনে করো এএস, কারণ এটাকে যদি ব্যালেন্স হয় কিনা, নো চেঞ্জ, এটাকে দিয়ে আসলে নো চেঞ্জ, তাহলে এটা কনফার্ম পিআই ইলিয়াম। তাহলে আমরা পিআই ইলিয়াম কারেকশন করবো। পিআই ইলিয়াম কারেকশন করার আগে আমাদের দেখতে হবে এটা অ্যান্টিরিয়র বেজ আছে না পোস্টেরিয়র বেজ আছে। এখানে আমরা লর্ডোটিক কার্ভেচার দেখতেছি মোর, তাহলে অ্যান্টিরিয়র বেজ অফ স্যাক্রাম থাকতে পারে। এখানে আমাদের টেম্পল যেটা দেখবো যে কোনটা গভীর বেশি কোনটা অগভীর বেশি। দেখা গেল এটা গভীর, এটা অগভীর, তাহলে আমাদের স্যাক্রামটাকে ফার্স্ট রোটেশন করতে হবে এই সাইডে। দেখবো আমাদের ঘুরে উঠেন উঠেন, পিছন, আরেকটু পিছন, আরেকটু পিছন। হ্যাঁ, এই ব্যথা কতদিন ধরে ভুগতেছেন আমার দিকে ঘুরেন?
এই ব্যথাটা তো প্রায় 25 বছর।
25 বছর। মাই গড, রাতের অনেক ভালো করে দিতে পারছে, বিশাল ভালো না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, না বাবা, তাহলে পিআই ইলিয়াম কারেকশন করার আগে আমরা স্যাক্রামটা করব। স্যাক্রামটা কারেকশন, ধরেন এটা, ধরেন এটা, ধরেন এটা। তাহলে কি করব, স্যাক্রাম যেহেতু এটা গভীরে আছে, এটাকে নিয়ে পোস্টেরিয়র করবো লাইক this. আরাম, নিঃশ্বাস ছেড়ে দেবেন। হ্যাঁ, ছেড়ে দেন, শক্ত না, শক্ত না, শক্ত না, কারণ করবেন না। তাহলে স্যাক্রামটা আছে কি এভাবে, হ্যাঁ, স্যাক্রাম এই পজিশনে থাকতে পারে, এই পজিশনে থাকতে পারে। স্যাক্রামটা এই সাইডে গভীর আছে, মানে এটা ভিতরে ঢুকে গেছে। এটাই কি করলাম, সমান করলাম। এবার পিআই কারেকশন করলাম। আমাদের আবার সাইড লাইন। ওকে, পোস্টেরিয়র ইনফিরিয়র আছে, অ্যান্টেরিয়র সুপিরিয়র করবো। আমি চুপ হয়ে গেছে, একদম ইজি। ওকে, ধরেন এটা আপনি শক্ত করে ধরা দরকার নেই, একদম সিম্পল, শক্ত না, এত তাড়াহুড়া নয়, হ্যাঁ, একদম ইজি, কমফোর্টেবল। ওকে, নো, সরবেন না। এটা ধরেন এবার, এটা ধরেন, এটা ধরেন, আরাম, ইজি, পিআই কারেকশন। ওকে, না নিঃশ্বাস নেন, দম বন্ধ কেন, মুখ বন্ধ কেন, নেন, হ্যাঁ ছাড়েন। ওকে, আবার আবার। এবার তার আছে হচ্ছে থোরাসিক। ওকে, থোরাসিকটা দেখি, উপরে শুনতে বাবা। ব্যথা কি পায়ের দিকে নামে আপনার? কোন পায়ে নামে? থোরাকো লাম্বার ফাসা কারেকশন। ওকে, ফটাস হয়ে যাবে। কোন পায়ে নামে ব্যথা বাবা?
দুটো পাই না।
দুটা পায়ে নামে।
তাহলে যেহেতু এটা গভীর লর্ডোটিক কার্ভেচার আছে, তাহলে আমরা গেস করতে পারি অ্যান্টেরিয়র বেজ অফ স্যাক্রাম মোর। তাহলে এটাকে আমরা কি করব, স্যাক্রামটাকে যদি আমরা পোস্টেরিয়র, তাহলে আমরা কি করি সচরাচর যায় যায় হিসেবে চাপ দিচ্ছি, তাহলে ওর অ্যান্টেরিয়র বেস স্যাক্রাম এমনি আছে, তাহলে মোর লর্ডোটিক হবে, আরো প্রবলেম তৈরি হবে। তো আমরা বিপরীতমুখী কাজ করবো, ঠিক আছে, লাইক this. কাশি দেন তো, লাগে কোমরে? এখন কোমরে লাগলো?
এখন লাগে
লাগলো না, আগে লাগতো। আচ্ছা, এবার থোরাসিক দেখবো। থোরাসিক করবো কোথায়? T2 থেকে, যেহেতু তার T6-7 একটা প্রবলেম আছে, আমরা ওই জায়গাতে ম্যানিপুলেশন দিব না, ঠিক আছে, কারণ এটা কনফার্ম হইতে হবে কোনো অস্টিওফাইট আছে কিনা, যেহেতু আমরা এক্স রে বা এমআরআই দেখতে পেয়েছি। তাহলে আমরা T2-তে যাই, লাগলে বলবেন, লাগে না মোর pain এখানে লাগে। T8-এ যাব,
লাগে না,
তাহলে মোর pain এখানে, তাই তো? আচ্ছা, আমাদের কাজ হ্যাঁ, সুপাইন পজিশন আসেন, ওকে, আরেকটু নিচে নামেন তো বাবা, একটু নিচে দিকে নামেন। ওকে, এটা ধরেন, ধরেন, হ্যাঁ, এটা ধরেন, সুন্দর করে ধরেন, হ্যাঁ হ্যাঁ, যতটা উপরে যেতে হয় ধরেন। হ্যাঁ, ওকে, আরাম। ওকে, আর একটু এই ধারে আসেন তো বাবা, এই ধারে। ওকে, আরাম, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, ঠিক আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, নিঃশ্বাস নেন, ছাড়েন, হ্যাঁ, আবার নেন, ছাড়েন, আবার। শক্ত না, ইজি, শক্ত না, ইজি রাখেন, রাখেন, নিঃশ্বাস ছাড়েন, হ্যাঁ, শক্ত না বাবা, আপনি ভয় পাচ্ছেন কেন? দম ভিতরে রাখবেন না, দম ভিতরে রাখবেন।
বয়সে তো শেষ,
আচ্ছা, এবার এক সাইডে কাছে উঠে দেখেন, উঠতে লাগলো,
এত লাগে
কম লাগছে? 25 বছরের ব্যথা যদি একটা সেশনে কমে তো বিশাল কথা।
তাড়াতাড়ি কম ইচ্ছে মতো 2 সপ্তাহ কিছুটা ভালো লাগতেছে।
অনেকটা ভালো লাগছে। আপনি থোরাসিকটা ভালোভাবে কাজ করতে দেননি, আমি আরেকটু করে দেখি। কি দিবে, ছাড়েন, হ্যাঁ, শক্ত না, নিঃশ্বাস ছাড়েন। আপনার ঠেলা মারার দরকার নেই, হ্যাঁ, সেটা তো নিম্নি হয়ে যাবে। নিঃশ্বাস ছাড়েন, ওকে, গ্রিপ করে ধরেন, হাত ছাড়েন এটা থেকে, ওকে, একটা ছাড়েন, তাহলে গ্রিপ করে ধরেন, গ্রিপ গ্রিপ, একদম ইজি। ওকে, উপরের দিক তাকান, নিঃশ্বাস নেন, সেম আগের মতো করে, হ্যাঁ আবার সুন্দরভাবে, সুন্দর, হ্যাঁ নো দম বন্ধ করা যাবে না, আরেকবার নেন, নিঃশ্বাস ছেড়ে দেন না, একদম ইজি, ছাড়ুন ছাড়ুন, এই হাত বেশি টাইট, ছেড়ে দেন, হ্যাঁ কোথাও লাগছে, ছেড়ে দেন, হ্যাঁ আবার ইজি ইজি, হ্যাঁ লাফ দিয়ে দরকার না, হ্যাঁ ওকে, আবার নিঃশ্বাস, লাফ দিয়ে প্রিপারেশন নিচ্ছে। এখন দেখেন জাস্ট মুভমেন্ট, মুভমেন্ট,
হলো
ব্যথা, এটা মুভমেন্ট করেন, মুভমেন্ট করেন, হ্যাঁ।
লাগছে,
আমরা কি কাজ করব, এই পেশেন্টটাকে কিছু মেডিটেশন করাবো। কেন? তার ভ্যাগাস নার্ভকে অ্যাক্টিভ করার জন্য। এই পেশেন্ট তো দীর্ঘ 25 বছর ধরে সে ব্যথা নিয়ে ভুগতেছে, তার মানে তার মোডিং সিস্টেমটা প্যারাসিম্প্যাথেটিক মোডে আছে। এটাকে কনভার্ট করব প্যারাসিম্প্যাথেটিক মোডে নেব। কিভাবে? জাস্ট ব্রিদিং একটা এক্সারসাইজ করব। এখন দেখেন তো মুভমেন্ট লাগছে কিনা,
কি লাগতেছে।
ইজি লাগছে, কাশি দেন, লাগে অনেকটা কমে গেছে। এখন আমরা যদি ভেগাস নার্ভকে অ্যাক্টিভ করতে পারি, ওনার আরো বেটার ফিল করবে। আপনি পেট এবং বুকে হাত দেন, ঠিক আছে? ডিপলি নিঃশ্বাস নেবেন 4 সেকেন্ড ধরে এবং ছাড়বেন 6 সেকেন্ড ধরে, ঠিক আছে? না না না, আমার দিকে তাকান, আপনার যেখানে ব্যথা সেখানে ফিল করবেন। আমি যখন বলবো ছাড়তে তখন ছাড়বেন, ঠিক আছে? একদম মনটা পুরোটাই আপনার শ্বাস প্রশ্বাস এবং ব্যথার দিকে নেবেন, ঠিক আছে? লাগে আমার দিকে তাকান এবং আপনি ফিল করেন আপনার বাতাসটা কোথায় থেকে উঠতেছে, পেট থেকে না বুক থেকে, ঠিক আছে? নেন, আপনার যেখানে ব্যথা সেখানে ফিল করেন, ফিল করেন, ফিল করেন। নো, আমার কিন্তু আমি নিঃশ্বাস এখনো ছাড়িনি, আমরা দুইবার ছাড়া হয়ে গেছে, ঠিক আছে? নিঃশ্বাসের সাথে আপনি 3 থেকে 4 বার নিয়ে আসলে আপনার বুকে ধুক ধুক বেড়ে যাবে, নো প্রবলেম, ওকে? আবার আপনার ব্যথা কোথায় সেটা ফিল করেন, নিঃশ্বাসটা বন্ধ করে এবার আপনি ছাড়েন, ঠিক আছে? আপনি ফিল করেন ওটা। After breathing exercise you can feel again আপনার ব্যথা আছে কি নাই, ঠিক আছে? নেন আবার, ঠিক আছে, আবার নেন, আপনার যেখানে ব্যথা সেখানে ফিল করেন এবং বাতাসটা ছাড়েন। আবার ফিল করেন এবং বাতাসটা ছাড়েন।
মুখ দিয়ে ছাড়বেন, বড় করে 6 সেকেন্ড ধরে ছাড়তে হবে। ইয়াস, উপর দিকে তাকা, দেন আবার আর দুইবার, ওকে, আবার লাস্ট।
বুকে একটা সমস্যা, হাড়
দুপ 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 বেড়ে গেছে।
হাড় হয়ে গেছে। সুইমিং করতে গেছি তো, সুইমিং করতে পারিনি, ওটা ধূমপানের কারণ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গেল। আচ্ছা, এখন আপনার ব্যথার অবস্থাটা বলেন।
একটু আগের থেকে একটু এখন রাইতে বোঝা যাবে শোয়ার সময়, শোয়ার 2 ঘন্টা পরেই আমার ব্যথা শুরু।
অনেক ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, বোঝা যাবে। কালকে আপনি আমাকে আপডেট জানাবেন।
না আজকে কোনো ওষুধ খাবো টোটালি না, ওষুধ খাবো না,
আচ্ছা, ঘুমের ওষুধ খাবেন না, একটা আকুপাংচার নিয়ে নিয়ে আসেন। হ্যাঁ, ব্যথার ওষুধও খাবেন না কাল।
শুধু ডায়াবেটিসটা খাবো না, ওটা বন্ধ রাখি আজকে।
হ্যাঁ, ডায়াবেটিস ওষুধটা খাবেন। এবং কালকে আপনি আমাকে জানাবেন আপনার রেজাল্ট। ওকে, এমনি অনেকটা ভালো লাগছে।
এখন তো ভালো লাগতেছে।
এই ক্ষেত্রে কি হয়, আমরা যে কাজটা করলাম, আমাদের বডিটাকে যখন আমরা অসুস্থ থাকি তখন এটা সিম্প্যাথেটিক মোডে থাকে। এটাকে যদি কোনোভাবে আমি কনভার্ট করতে পারি প্যারাসিম্প্যাথেটিক মোড, অথবা আমি ভেগাস নার্ভকে যদি অ্যাক্টিভ করতে পারি, আপনার বডি তার প্রবলেমটা, মানে কেন ব্যথা হয় কেন, যখন এক জায়গায় ব্যথা বা কোনো কিছু হচ্ছে, মানে কোনো সিমটম হচ্ছে, আমার ইমিউনিটি সিস্টেমটাকে সে স্টিমুলেশন করে, something is wrong here or here here, তখন বডি কি করে, এখানে সাইটোকাইন রিলিজ করে। এই যে সাইটোকাইন রিলিজ করলো, এর কাজ হলো সাইটোকাইনের মধ্যে আবার কিছু কাজ আছে, তার ব্যথা কমাবে, আবার কিছু ব্যথা বাড়াবে, ঠিক আছে? তো এই যে রিলিজ হলো, এটার ফলে সিম্প্যাথেটিক মোডে চলে গেলে, এটা কিন্তু প্যারাসিম্প্যাথেটিক মোডে যেতে হবে, কিছু সাইটোকাইন এটা আপনার প্রবলেমটা সলভ করবে। কিন্তু কন্টিনিউ এটা থাকার ফলে ওনার মোডিংটা সিম্প্যাথেটিক মোডে থেকে প্যারাসিম্প্যাথেটিক মোডে নিতে পারছে না। এজন্য মানুষটা 25 বছর ধরে ঘুমের ওষুধও খান। মাই গড, ডেঞ্জারাস সাইন, তাই না? তারপরে ব্যথার ওষুধ খান।
মাইলাম খেতাম, মাইলাম থেকে এখন কয়েক খেতেছি।
আচ্ছা, আমরা তাকে মেডিকেল আকুপাংচার করাবো। এ ছোট লাইন, হ্যাঁ, তার হচ্ছে ঘুমের ডিসফাংশনের জন্য আমি যদিও কাজ করছি। তাহলে আপনি ঘুমের ডিসফাংশনের জন্য কি করবেন দেখেন, এই আপনার মাথার এই অংশ থেকে যাদের এই ঘুমের সমস্যা, এখান থেকে হাত নিয়ে সেন্টার, এখান থেকে 7 আঙ্গুল, প্রত্যেকটা পেশেন্টের 7 আঙ্গুল, ঠিক এই সেন্টার পয়েন্টে জাস্ট ট্র্যাপিং করবেন এইভাবে 7 আঙ্গুল। দেখেন আপনার এখান থেকে, তার মানে কি দুই কানের মাঝ বরাবর এই জায়গাটা হবে, এই জায়গাটা, ঠিক আছে?
এটার থেকে আর ছোট না।
তাহলে তার প্রবলেমটা সলভ হবে। যদিও আমরা ফার্স্ট 25 মানে আমরা ট্রিটমেন্ট দিলাম আজকে, আমরা তার কালকে রেজাল্ট নেব কি হচ্ছে।
হ্যাঁ, এটা কি সবার জন্য প্রযোজ্য?
সবার জন্য সেম DU20 point. এখানে বসেন বসেন, হ্যাঁ, just point out this is DU20। কন কন করে জাস্ট আপনি এখন মুভমেন্ট করেন, নো প্রবলেম। আর আমি আপনাকে যে ব্রিদিং প্যাটার্ন শিখালাম এটা করতে হবে, ওকে? আর একটা ইম্পর্টেন্ট কথা দেখি, উঠে একটু উঠেন। আমরা যে কোনো রোগীর ব্যথা কমানোর আগে ফার্স্ট কারেকশন করব তার scar, like this, this is one kind of scar, scar tissue.
আচ্ছা।
এই টিস্যু টাইটনেসের কারণে তার প্রবলেম হতে পারে। আপনার পেটে কোথায় সার্জারি আছে একটু আমাকে কাইন্ডলি দেখান। আচ্ছা, এদিকে কোন সার্জারি? এদিকে আপনার অত ইয়ে করে দেখান। আচ্ছা আচ্ছা, এই এরিয়া ওখানে চারবার, এখানেও তো কাটা দিচ্ছে।
চারবার। না, এটা পর লাস্টে লেসি করছে, এটা অ্যানালগ করছিল তিনবার, এবার এন্ডোস্কোপি করে এই করেছে, নেট পড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এন্ডোস্কোপি করে ইয়ে করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যে স্কার টিস্যু গুলো আছে, এই স্কার টিস্যু তার পেনের জন্য দায়ী হতে পারে, ঠিক আছে? এখন ভালো লাগছে অনেকটা, অনেকটা ভালো লাগছে, অর্থাৎ তার মুডটাকে সিম্প্যাথেটিক থেকে প্যারাসিম্প্যাথেটিক মুডে আমরা কনভার্ট করতে পারছি। তো thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কালকে আমরা আপডেট নেব। ওকে, শেষ করছে না?